জান্নাতে ঘর নির্মাণ করবেন, সেটা হচ্ছে কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া বা আপন ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাওয়া। যারা এই কাজটা করবে আল্লাহ তাদের জন্য জান্নাতে কি নির্মাণ করবেন? একটি ঘর কি করবেন? নির্মাণ করবেন। দলিল عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا أو زار أخا له في الله ناداه مناد أن طبت وطاب ممشاك وتبوأت من الجنة منزلا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদা মারিদান, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য কোন অসুস্থ লোককে লোককে দেখতে যাবে, আও জারা আখান লাহু ফিল্লাহ, অথবা কোন মুসলমান ভাইয়ের সাথে দেখা করতে যাবে, নাদাহু মুনাদিন, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, আনতিবিতা, তোমার পথ চলা সুন্দর হোক, ওয়া তাবা মামশাকা, তোমার জীবনটা সুন্দর হোক, ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, তুমি আমলের কারণে তোমার জন্য জান্নাতে একটি বাসস্থান নির্দিষ্ট করে নিলে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই বা আপন ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করি, তাহলে সওয়াব আছে না নাই? আছে না? আছে। পাঁচ নাম্বার যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে বান্দার জন্য একটি ঘর নির্মাণ করবেন, সেটা হচ্ছে সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। সন্তানের মৃত্যুতে কি করা? ধৈর্য ধারণ করা। দলিল عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات ولد العبد قال الله تعالى لملائكته قبضتم ولد عبدي؟ فيقولون نعم. فيقول قبضتم ثمرة فؤاده؟ فيقولون نعم. فيقول ماذا قال عبدي؟ فيقول হামিদাকা ওয়াস্তারজা ফায়াকুল ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ ওয়াসাম্মুহু বাইতাল হামদি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতা ওয়ালাদুল আবদি, যখন কারো সন্তান মারা যায়, ক্বাল আল্লাহু তাআলা লিমালাইকাতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, কবাতুম ওয়ালাদা আবদি, তোমরা আমার অমুক বান্দার সন্তানের প্রাণ কেড়ে নিয়েছ। ফায়াকুলুনা নাআম, ফেরেশতারা বলে জি হ্যাঁ, আমরা কেড়ে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, কবাতুম সামরাতা ফুয়াদিহি, তোমরা তার অন্তরের ফল কেড়ে নিয়েছ। ফায়াকুলুনা নাআম, ফেরেশতারা বলে হায় আল্লাহ, আমরা তার অন্তরের প্রাণ কেড়ে নিয়েছি। ফায়াকুল মাযা ক্বালা আবদি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার সন্তানের প্রাণ তোমরা কেড়ে নিলা, আমার বান্দারা কি বলে? মাযা ক্বালা আবদি, ফায়াকুলুন, ফেরেশতারা বলে হামিদাকা, আপনি তাদের বান্দার প্রাণ কেড়ে নেওয়ার পরে তারা আপনার প্রশংসা করে, বলেন না সুবহানাল্লাহ। ওয়াস্তারজা, এবং বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফায়াকুল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ, আমার এই বান্দার জন্য জান্নাতে একটি সুন্দর বালাখানা নির্মাণ করো, বলেন না সুবহানাল্লাহ। ওয়াসাম্মুহু বাইতাল হামদি, আর ওই ঘরটার নাম রাখো প্রশংসার ঘর, বলেন না সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নাম্বার যে আমলের কথা বললাম সেটা হচ্ছে সন্তানের মৃত্যুতে তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি কি নির্মাণ করবেন? ঘর নির্মাণ করবেন। ছয় নাম্বার যে আমলের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন সেটা হচ্ছে পরিপূর্ণ ওযু করে, সুন্দর রূপে ওযু করে দৈনন্দিন বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করা, বলেন না সুবহানাল্লাহ। দলিল عن أم حبيبة بنت أبي سفيان رضي الله تعالى عنهما قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول মান তাওয়াদ্দা ফাসবাগাল উযুআ সুম্মা সাল্লাল্লাহু ফি কুল্লি ইয়াউমিন সিনতাই আশরাতা রাকাতান তাতাওয়ান গায়রা ফরিদাতিন ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, তিনি বলেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করবে, ফাসবাগাল ওযুআ, সুন্দর ওযু করবে, সুম্মা সাল্লাল্লাহু ফি কুল্লি ইয়াউমিন সিনতাই আশরাতা রাকাতান তাতাওয়ান গায়রা ফরিদাতিন, এবং প্রত্যেক দিন ফরজ নয় এমন বারো রাকাত নামাজ আদায় করবে, ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা দলিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাবারা আলা সিনতাই আশরাতা রাকাতান মিনাস সুন্নাহ বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, যে ব্যক্তি প্রত্যেক দিন নিয়মিত বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। আরবাইন ক্বাবলা যুহরি, চার রাকাত যোহরের পূর্বে, চার রাকাত যোহরের পূর্বে, ওয়া রাকাতাইনি বাদা যুহরি, দুই রাকাত যোহরের পূর্বে, ওয়া রাকাতাইনি বাদাল ফজরি, দুই বাদাল মাগরিবি, দুই রাকাত মাগরিবের পরে, ওয়া রাকাতাইনি বাদাল ইশাই, দুই রাকাত ইশারের পরে, ওয়া রাকাতাইনি ক্বাবলাল ফজরি, আর দুই রাকাত ফজরের পূর্বে। এই মোট বারো রাকাত সুন্নতে মুআক্কাদা যারা সুন্দরভাবে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। এ বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আমরা পড়ব ইনশাআল্লাহ। ফজিলত তো শোনাইলাম। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা যারা নিয়মিত পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। সাত নাম্বার যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে বান্দার জন্য ঘর নির্মাণ করবেন, সেটি হচ্ছে যারা বাজারে প্রবেশ করে সুনির্দিষ্ট দোয়া পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। দলিল, عن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাখালা সুক যে ব্যক্তি বাজারে প্রবেশ করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বাজারে প্রবেশ করে পাঠ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু আলফা আলফা হাসানাত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক হাজার নেকি দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মাহা আনহু আলফা আলফা সাইয়্যাত, এবং এক হাজার গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া রাফা লাহু আলফা আলফা দারাজাত, এবং এক হাজার পদমর্যাদা বৃদ্ধি করবেন। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাত নাম্বার যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবেন, সেটা হচ্ছে বাজারে প্রবেশ করার সময় সুনির্দিষ্ট দোয়াটা পাঠ করা। আট নাম্বার যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবেন, সেটা হচ্ছে ন্যায়সঙ্গত থাকা সত্ত্বেও ঝগড়া যারা পরিহার করবে এবং যারা মিথ্যা কথা বলবে না, যারা কি বলবে না, কখনো হাসি তামাশার ছলেও মিথ্যা কথা বলবে না, এবং যারা তাদের চরিত্রকে সৌন্দর্য মণ্ডিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। দলিল, قال رسول الله صلى الله عليه وسلم أنا زعيم ببيت في ربط الجنة لمن ترك المراء وإن كان محقا। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ন্যায়সঙ্গত থাকা সত্ত্বেও ঝগড়া পরিহার করবে, আমি রসুল তাদের জন্য জান্নাতের মধ্যে বেষ্টনী একটি ঘরের জিম্মাদার হব। বলেন না সুবহানাল্লাহ। ওয়া বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাযিখান। আর যারা হাসি তামাশার ছলেও মিথ্যা কথা বলবে না, আমি তাদের জন্য জান্নাতের মাঝখানে একটি ঘরের জিম্মাদার হব। বলেন না সুবহানাল্লাহ। ওয়া বিবাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। আর যারা তাদের চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করবে, আমি জান্নাতের সর্বোচ্চ জায়গায় তাদের জন্য একটি ঘরের জিম্মাদার হব। বলেন না সুবহানাল্লাহ।
নয় নাম্বার যে আমলগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবেন, সেটা হচ্ছে মানুষদেরকে খাবার খাওয়ানো, সালামের প্রচার প্রসার করা এবং যখন সকল মানুষ ঘুমিয়ে পড়ে এমন অবস্থায় কি করা? নামাজ পড়া। দলিল, قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة إن في الجنة غرفا يرى ظاهرها من باطنها وباطنها من ظاهرها। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি গুরফান, জান্নাতে এমন একটি বালাখানা আছে, ইয়ারা যাহিরুহা মিন বাতিনিহা, যার ভিতর থেকে বাহির দেখা যায়, ওয়া বাতিনুহা মিন যাহিরিহা, এবং বাহির থেকে ভিতর দেখা যায়। আ'আদ্দাল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরটা ওই সকল বান্দাদের জন্য নির্মাণ করেছেন। লিমান আত'আমাত তাআম, যারা মানুষদেরকে খাবার খাওয়াবে, ওয়া আফশাস সালাম, এবং সালামের প্রচার প্রসার করবে, মানুষদেরকে বেশি বেশি সালাম দিবেন। ওয়া সাল্লা বিল-লাইল ওয়ান নাসু নিয়ামুন, এবং এমন সময় যারা নামাজ আদায় করবে যখন সকল মানুষ ঘুমিয়ে থাকে, এমন সময় যারা নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নয় নাম্বার যে আমল, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে কি নির্মাণ করবেন? ঘর নির্মাণ করবেন। এক নাম্বার মানুষদেরকে খাবার খাওয়ানো, দুই নাম্বার সালামের প্রচার প্রসার করা, আর তিন নাম্বার যখন সকল মানুষ ঘুমিয়ে পড়ে তখন কি করা? নামাজ আদায় করা। এই সালামের প্রচার প্রসার আমরা এক অপরকে কি দিই না? সালাম দিই না। অথচ সালামের যে কি ফজিলত, অন্য আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লামা আলা ইশরিনা রাজুলান মিনাল মুসলিমিন ফি ইয়াউমিন জামাআতান আও ফুরাদা সুম্মা মাতা মিন ইয়াউমিহি যালিক ওয়াজাবাত লাহুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লামা আলা ইশরিনা রাজুলান মিনাল মুসলিমিন ফি জামাআতিন আও ফুরাদা, যে ব্যক্তি প্রত্যেক দিন বিশ জন মানুষকে সালাম দিবে, কয়জন? বিশ জন মানুষকে সালাম দিবে, সুম্মা মাতা মিন ইয়াউমিহি, সে যদি এই দিন মৃত্যুবরণ করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা একে অপরকে সালাম দিব তো ইনশাআল্লাহ। দশ নম্বর যে আমল, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন, সেটা হচ্ছে যারা প্রত্যেক দিন সূরাতুল ইখলাস, যেটা আম সাধারণ কুল হুয়াল্লাহু আহাদ বলে জানি, দশ বার পাঠ করবে। কয়বার? দশ বার পাঠ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ।
দলিল عن معاذ بن الجهني الجهني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ قل هو الله أحد عشر مرات بنى الله له قصرا في الجنة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সূরা ইখলাস দশ বার পাঠ করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত জান্নাতে একটি বালাখানা নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। সূরা ইখলাস আমাদের সকলের মুখস্থ আছে না? মুখস্থ আছে, কিন্তু কেউ কি করি না, তেলাওয়াত করি না, পাঠ করি না। নামাজের মধ্যে যখন দাঁড়াই তখন যদি কেউ পড়ি, আর এমনি কোনো দোয়া মাহফিলে যদি বসি, হুজুর যদি বলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আর দরুদ শরীফ পড়েন, ওই সময় পড়ি, আর কেউ কোনো সময় কি করি না, পড়ি না। ঠিক কিনা? কথা ঠিক বললাম? তো সূরা ইখলাস আমাদের সকলের কি আছে, যেহেতু মুখস্থ আছে, এজন্য আমাদের এই সূরা ইখলাস আমরা কি করব, বেশি বেশি পাঠ করব। এই সূরা ইখলাসের পাঠ করলে কি ফজিলত এবং কি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, এর দুইটা দৃষ্টান্ত পেশ করে আমি আমার আজকের বয়ান শেষ করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী আবু যর গিফারি আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরাইল, আপনি কিভাবে আমার সাহাবী আবু যর গিফারিকে চিনেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি চিনি না, বরং আসমানে যতগুলা ফেরেশতা আছে সকল ফেরেশতা আপনার এই সাহাবী আবু যর গিফারিকে চিনে এবং তাকে সম্মান করে। বলেন না সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিবরাইল, আমার এই সাহাবীর এত সম্মান কেন, কি কারণ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবীর মধ্যে দুইটা কোয়ালিটি। একটি কোয়ালিটি হচ্ছে তার মধ্যে কোনো হিংসা নাই, অহংকার নাই। আরেকটি কোয়ালিটি হচ্ছে সে কোরআনের মধ্যে একটা সূরা আছে সূরাতুল ইখলাস, এই সূরাটা বেশি বেশি পাঠ করে এবং এই সূরাকে মুহাব্বত করে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্মান দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর দৃষ্টান্ত, রাসূলের সাহাবী মুআয ইবনে মুআবিয়ার ইন্তেকাল হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুআয ইবনে মুআবিয়ার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানাজা পড়ার জন্য আপনাকে আদেশ করেছেন। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোথায় আর মুআবিয়া ইবনে মুআবিয়া কোথায়? ষাট মাইলের দূরত্ব ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের সামনে তার পাখা দ্বারা আঘাত করলেন, সাথে সাথে সামনে থেকে পর্দা সরে গেল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা একবারে সামনে দেখতে পেলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়াবেন, এমন সময় তিনি দেখতে পেলেন যে সূর্যের আলো অন্ধকার হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরাইল, সূর্যগ্রহণ হলো নাকি? সূর্যের আলো অন্ধকার হয়ে গেল কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূর্যগ্রহণ হয় নাই, বরং আপনার এই সাহাবীর জানাজায় অংশগ্রহণ করার জন্য আসমান থেকে জমিনে এই পরিমাণ ফেরেশতা অবতরণ করেছে, যাদের পাখার আড়ালে পড়ে সূর্যের আলো অন্ধকার হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। রাসূল জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, আমার এই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার এত সম্মান কেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া কোরআনের মধ্যে একটি ছোট্ট সূরা আছে, যে সূরার নাম সূরাতুল ইখলাস, এই সূরাটা বেশি বেশি পাঠ করে এবং এই সূরাকে মহাব্বত করে, যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এত সম্মান দান করছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের খেদমতে যে দশটি আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবেন, এ সম্পর্কে হাদিস থেকে আপনাদের খেদমতে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশটি আমল আমাদের সকলকে করার জন্য তৌফিক এনায়েত ফরমান, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।